আলহামদুলিল্লাহ দর্শক, আমি আজকাদেরকে আপনাদেরকে একটা বিষয় নিয়ে কথা বলবো। আমাদের ভিতরে অনেকেই আছি যে আমরা মোটা হতে চাই, বিভিন্ন ধরনের মেডিসিন খাইতেছি কিন্তু আমরা মোটা হইতে পারতেছি না, বা আমাদের স্কিনটাকে সুন্দর রাখতে চাইতেছি, বিভিন্ন ধরনের মেডিসিন প্রসাধনী ব্যবহার করতেছি কিন্তু স্কিনটাও সুন্দর রাখতে পারতেছি না। তো বিশেষ করে মেয়েদেরকে আমি বলবো যে ওনারা স্কিনের জন্য অনেক সচেতন থাকে আর মোটা হওয়ার জন্য অনেকেই চায়, বিশেষ করে ছেলে মেয়ে সবাই চায়। তো আমি যেটা বলতে চাচ্ছি যে যদি মোটা হতে চান, যে স্বাস্থ্য আর একটু বাড়ানোর দরকার আছে, তাহলে আমি সহজ একটা কথা বলে দিব। এই জিনিসটা আপনারা নিয়মিত খাবেন, ইনশাল্লাহ আপনারা সুস্থ হবেন, মোটাও থাকবেন। তো সেই জিনিসটা কি সেটাই বলতেছি। সেটা হচ্ছে একবারে সহজ, টাকা দিয়ে কিনতে হবে না, প্রতিদিন সবার বাড়িতে পাওয়া যায়। আর সেই জিনিসটা হচ্ছে ভাতের মার। এই ভাতের মার যদি আপনি প্রতিদিন এক গ্লাস বা দুই গ্লাস নিয়মিত খেতে পারেন, তাহলে ইনশাল্লাহ আপনার স্বাস্থ্য আস্তে আস্তে উন্নতির দিকে যাবে, আপনি আস্তে আস্তে মোটা হবেন। এবং এই ভাতের মারটা কিন্তু সহজ, টাকাটা কিনতে হবে না, এটাতে কোনো ক্ষতি হবে না, এফেক্ট হবে না। আর বিভিন্ন ধরনের মেডিসিন যদি খাইয়ে আপনি মোটা হতে চান তাহলে কিন্তু আপনার সমস্যা হয়, আপনার শরীরে বিভিন্ন ধরনের কোটার মতন হয়, ফেটে যায়, অনেক সমস্যা হয়। এই জন্য আপনারা এই জিনিসটা খেতে পারেন। আর যাদের স্কিন সুন্দর করতে চাইতেছেন, স্কিনের মাঝে একটা খসখসে ভাব চলে আসে, বিভিন্ন জিনিস ব্যবহার করার পরও খসখসে ভাবটা যাচ্ছে না, তারা আপনারা ভাতের মারটা, ঠান্ডা ভাতের মারটা আপনার ফেজের মাঝে ব্যবহার করতে পারেন। যদি আপনি রাতের বেলা ঘুমানোর আগে ঠান্ডা ভাতের মারটা ফেজের মাঝে ব্যবহার করতে পারেন, দিনে এরকম দুইবার বা তিনবার যদি আপনি ব্যবহার করতে পারেন, ইনশাআল্লাহ আপনার ফেসটা একবারে একবার কি বলে মুলাম মুলাম থাকবে। সেটা আমার কথা, কারণ মাগনা জিনিসের বলে দাম থাকে না। তো আমি আপনাদেরকে মাগনা জিনিসটার কথাই বলতেছি, যারা বিশ্বাস করে এই দুইটা জিনিস ব্যবহার করতে পারবেন তারা খাইতে পারলে ইনশাল্লাহ স্বাস্থ্য ভালো হবে। আর যদি ফেজে ব্যবহার করতে পারেন, ফেসটা একবার মুলাম থাকবে, সুন্দর থাকবে। তো সবাই চেষ্টা করেন, যদি বিশ্বাস হয়, সব কিছুর মালিক কিন্তু আল্লাহ তাআলা, স্বাস্থ্য বলেন, সৌন্দর্য বলেন, সব কিছু। তো এগুলো হচ্ছে উসিলা, কারণ আমরা অনেক সময় অনেক টাকা পয়সা অনেক কিছু নষ্ট করতেছি এইগুলোর জন্য। অনেকে দেখা যাচ্ছে একটু স্বাস্থ্যের জন্য কত কিছু করতেছে। যদি সম্ভব হয় আপনারা এই জিনিসটা ব্যবহার করতে পারেন এবং খাইতে পারেন, তাহলে আপনারা অনেক উপকৃত হবেন। আমার কথা যদি বিশ্বাস না হয়, বিশ্বের মাঝে একমাত্র জাপান আছে যারা আপনার ভাতের মারটা খেয়ে ফেলে। ভাতের মারের মাঝে অনেক কিছু আছে, এটা আপনার শরীরের সুস্থতা রক্ষা করার জন্য অনেক কাজ করবে। আপনি জাপানের ব্যাপারে খোঁজখবর নিয়ে দেখবেন, এরা কিন্তু ভাতের মার ফালায় না, এরা ভাতের মারকে বিভিন্ন ধরনের প্রসেসিং করে তারা খেয়ে ফেলে। ভাতের মার তারা গালেই না, আর যদি গালে তাহলে তারা ওই মারটা হয়তোবা বিভিন্নভাবে খাবে, হয়তোবা ফেজে ব্যবহার করবে। এই জন্য তাদের চেহারা স্বাস্থ্য সবসময় বৃদ্ধ বয়সও একই রকম থেকে যায়। এই জন্য আসেন, যদি সম্ভব হয় এই জিনিসটা খেতে পারবেন। চালটা ভালো করে ধুয়ে নেবেন এবং যে পাত্রের মাঝে ভাতের মারটা রাখবেন ওই পাত্রটাও ভালো করে পরিষ্কার করে নেবেন। তাহলে ইনশাল্লাহ দেখা গেছে যে আপনার এই মারটা খেতে কোনো সমস্যা হবে না। প্রথম হয়তো বা দু একদিন খেতে একটু অনীহা লাগবে, পরে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। ইনশাল্লাহ যদি উপকৃত হন তাহলে আমার পাশে থাকবেন, আরও সুন্দর সুন্দর ভিডিও পাবেন ইনশাআল্লাহ।